বাইজিদের মায়ের স্বপ্ন ছিল বাচ্চা পেটে লইয়া স্বামী হারাইছে বাইজিদের মা সন্তানটাকে আলেম বানাবে মাদ্রাসায় যায় মাদ্রাসার গেটে দাঁড়ায়া বাইজিদের মা বলে এ বাইজি উস্তাদের কাছে লইয়া আইছি তোরে মানুষ বানাই বললে মানুষের মতো মানুষ হবি আলেম হবি ওলি হবি এই যে মাদ্রাসায় রাইখে গেলাম আমি মার ভালোবাসার না হইয়া কিন্তু বাড়ি না ইলিম শেখিয়া আলেম হইয়া তারপরে বাড়ি যাই বা প্রসিদ্ধ হওয়া বাইজিদ মুস্তামি রহমতুল্লাকে উস্তাদের কাছে রেখে গেলেন আর বাইজিদের জিদের উস্তাদ উস্তাদের কাছে পরে উস্তাদ করায় কিন্তু কিছুদিন যাওয়ার পরে মায়ের কথা স্মরণ হয়ে গেছে ভাইজিদ উস্তাদ রাজ বলে উস্তাদজি মা বলছে আলেম আজ এ তে তো মায়ের আবেগ আমার এক ছুটি দেন আমার মায়ের দেখতে বলেছিস উস্তাদের চিন্তা করলো কমসে একটা পরার সীমানা দিয়ে দিই আল্লাহর কালামের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যদি মুখস্ত করতে পারো বেশিরভাগ মুখস্ত করলে তোমাকে ছুটি দিব মনে মনে করতে তো সময় সময় ছুটি নিতেও লাগবে বড় একটা পড়ার সীমানা দিয়ে দিচ্ছেন যেন ছুটি দিতে দুই চার বছর যায় কিন্তু বাইজের পোস্তাবি অল্প কয়েক দিনের ভিতরে উস্তাদের সীমানা পর্যন্ত চলে গেছেন অল্প দিনে আপনার সীমানায় পৌঁছে গেছি আল্লাহর কালামের অধিকাংশ আমার সিনহায় চলে আসছে ছুটি দেন সন্তান হিসাবে আমার মারের দেখতে মনে চায় বুস্তামির রহমত উল্লাহ কে উস্তাদ বিপদে ছুটি দিয়ে দিছে কারণ সীমানায় পৌঁছে গেছে ঠিক আছে এলেম তো আর কম হাসিল করে নাই ছুটি দেওয়ার একটা হক তার আছে ছুটি দিয়ে দিলে বাইজিত বুস্তামি বাড়িতে চলে গেছে বাড়ি পস্তে পস্তে সন্ধ্যা হয়ে গেছে দূর থেকে পায়ে দর সফর করে গেছে ঘরে তো আসার তুমি আমার বাইজি তোমার কণ্ঠ আমার বাইজিদের মতো হলো তুমি আমার বাইজিদ না কারণ আমার বাইজিদ আলেম না হয়ে বাড়ি আসবে না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মায়ের দরজায় দাঁড়ায় রয়েছেন গভীর রাত মধ্যরাত হয়ে গেছে ডাকে কিন্তু মার একই কথা আমার বাইজিদ আলেম না হয়ে ঘরে আসার কথা ফেললেন যে আমার মা গায়রে আলেম অচল সন্তানের চেহারা দেখবার চায় না সুতরাং এখানে তারা বাইজিদ দরজার থেকে চলে আসলেন আবার পুনরায় ওস্তাদের কাছে যায় বলে ওস্তাদ জি গো গভীর রাত পর্যন্ত দরজায় ছিলাম মা আমার চেহারা তাকায় দেখে না আমি নাকি তার বাই জিত না তার বাই জিত নাকি আলেম না হয়ে বাড়ি যাবে না ও গো ওস্তাদ জি শপথ নিলাম আলেম না হয়ে বাড়ি যাব না ওই যে আসছে কোরআন হাদিস যুগ পার হয়ে গেছে বাইজিৎ বুস্তমি রহমতুল্লাহ এখন বড় আলেন বড় মহাদিস হয়ে গেছেন উস্তাদ এবার বলে তুমি আলেন হয়েছ এবার তুমি তোমার মার কাছে যাইতে পারো আগামীকালকে তোমাকে পাগড়ি পেঁচায় দেব মায়ের কাছে চলে যাবা যা বলবা মাগো ইলিমির পাগড়ি লইয়া আসছি আপনি আমার সাথে দেখা দেন উস্তাদের ওসিয়ত নসিয়ত যা করার উস্তাদ জি করে দিলেন রাতের বেলায় উস্তাদ ঘুমাইছেন ঘুমের ঘরে উস্তাদ স্বপ্নে দেখে মদিনার মুরুদুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তাদের কাছে আইছে এসে কয় উস্তাদ রে কে আমার বাইজিদের মাথায় তুই পাগড়ি পরায় তারে ছুটি দিবি বাড়ি যাওয়ার একটা পাগড়ি দিস না আমি নবীর পক্ষ থেকে সুপারিশ তারে দুইটা পাগড়ি পেঁচায় দিবি একটা পাগড়ি হবে ইলমের পাগড়ি আলেমের পাগড়ি আর একটা পাগড়ি বাইজিদের মাথায় পেঁচায় দিবার সেটা হলো তাসাউফ ও লোব ও মারিফতের পাগড়ি মার খনাফতো इजाजत তো বাইজিকে দিয়ে দিও উস্তাদ জি সকাল বেলায় इजाजत দিয়ে দিবেন পাগলি পেচায়া দিবেন বাইজিদের মা দীর্ঘদিন বিছানায় পড়ে গেছে অসুস্থ হয়ে গেছে দূর থেকে ভালো দেখে না ভালো কানে এখন আর শুনে না বাইজিদ নিজের বাড়ি যায় দেখে অসুস্থ মা তার পাশে হইছে চোখে দেখে না কানে শুনে না বাইজিদ জড়ায় ধরলে বাইজিদ মায়েকে জড়ায় ধরেছে বাইজিদের মুখে মা চুমু খেয়েছে কপালে চুমু খেয়েছে নিজের সন্তানকে আদর করতেছে আর খুব খেয়াল করে বলি বাইজিদ কে তাকায় এক নজর দেখেছে এবার বলে বাইজিদ এক মসুক পানি কি আমার দেবিনীরে কজু বনাইবার জন্য বাইজি নিজের মাকে নিজের হাতে অজু দিয়েছে করা যায় নমাসু কেবলার দিকে বিছায় দেবিনীরে বাইজি সুক্রিয়ার নামাজ করবো তোর বাবার আমা নোদ আসার পরে তোর বাবারে হারায়া ফেলেছি ওয়াদা করেছি মনে মনে যে সন্তান আলেম বানায় তার চেহারাটা দেই খেতর বাবার কাছে আমি যাব যা বলবো তোমার আমানতকে নষ্ট করি না এটারে আলেম বানায় রেখে এসেছি ওই আশায় এতদিন পর্যন্ত আল্লার কাছে হায়াত চেয়েছি তুই আমারে অজু করার পানি শহর দুই রাকাত সালাত সফর বাইজিদের মা আদায় করে সেজদায় পড়ে বলে ওগো আল্লাহ আলেম বাইজিদের চেহারা দেখলাম আমি যদি বেঁচে থাকি তাহলে আমার ক্ষেদমত করতে গেলে আমার সন্তান তোমার দিনের খেদমত করতে পারবে না ওগো আল্লাহ এই সন্তান দিয়ে দুনিয়ার খেদমত আমি লইতে চাই না আল্লাহ এবার আমার তোমার কাছে যাওয়ার সময় হয়ে গেছে তুমি আমাকে নিয়ে যাও এই কথা বলে কত সুকুন করো কত এতমিনান কত সালামতি ও সালাম আলাইয়া বলি তু ওয়াউমা আমু তু ওয়াউমা উব আসু হাইয়া মরণের সময় সালামতির মরণ হতে হয় কেউ কেউ আসে মা খায় মরে যায় কেউ কেউ আসে গাঁজা খায় মরে যায় কেউ কেউ আসে জেনা মরা যায় কেউ কেউ আছে গণতন্ত্রের মিছিলে যায় মারা যায় আর কেউ কেউ আছে কালিমার মিছিলে মারা যায় কালেমা পড়তে পড়তে মারা যায় কেউ কেউ সিনেমা হলে মারা যায় কেউ মতন নাপাক জায়গায় মারা যায় আর কেউ কেউ মসজিদের ভেতরে মারা যায় কেউ কেউ মদিনায় যায় যায় মরে কেউ কেউ জুমার দিনে মরে যায় কেউ কেউ শেষ রাত্রে মরে যায় মরণ তা আল্লাহর কাছে ভালো চাইতে হয় কারণ মরণ যাদের ভালো হয় কবর তাদের হয় এজন্যে মেহনত করতে হয় যে আমার মরণ যেন ভালো হয় আশা করা যায় আমি আকাবিদদের কথা নকল করতেছি আপনারা যারা এর রায় তেগরলের সময় আলেমদের সামনে বসে আছেন মাদ্রাসায় বসে আছেন আশা করা যায় আপনাদের নফসটা নফসে আমারা না কারণ নফসে যদি লাভ আমার হয় কারোর নফস যদি আলেম পছন্দ করে নামাজ পছন্দ করে তেলাত পছন্দ করে জিকির পছন্দ করে কারোর নফস যদি ইবাদত পছন্দ করে তাহলে বুজুর্গরা বলেন ওই মানুষগুলোর খাত বিল খায়ের আশা করা যায় গভীর রাতেও যারা নিজের কাজ ফেলে আলেমদের সাথে বসে আছেন আপনাদের মা তো অবশ্যই যদি আল্লাহ তালা আজকে দাঁড়ানো আজকের বসাটাও কবুল করে তাই মরণটা কালেমার মরণ হবে ইনসা আল্লাহ আর বলছে আলমার আহাব্বা। যার সাথে যার মোহাম্মত তার সাথে তার ত্যাগ সাথে যাদের মোহব্বত নায়বের নবীর সাথে তাদের হাসর হবে নায়বের নবীর সাথে এ কারণে কিছু কিছু মানুষ আছে তাদের কলবে রাখা যায় তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না কিছু কিছু মানুষ আছে তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না তারা হলো উম্মতের গোলা